بسم الله الرحمن الرحيم.
একেবারে জায়গা না থাকে সেটা ভিন্ন কথা, জায়গাটা একেবারে সংকীর্ণ, তারপরেও সম্ভবপর বসেন, সম্ভব বসানো। এই মেয়ে, এই খালেদ, এই দরজায় তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি মেয়ে মানুষ, শরম হয় না তোমার? এই দরজায় দাঁড়িয়ে আছো কেন? ভিতরে যে বসো। আপনি একজন দিনী বোন, আর একজনের সাথে কথা বলছেন কেন? মহিলা মানুষ, আপনার শরম হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনি এখানে এসে গল্প করেন কোন শরমে? আপনি এসে কথা বলছেন কি করে? এটা হয় কি করে? আপনার গায়ের উপরে আরেকজন চড়ে চলে গেলে আপনি মুখ খুলতে পাবেন না। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, লজ্জা করা উচিত। মা হতে শিখেন, মা হতে শিখেন। এই ছেলে, তোমার মা এখানে আছে, তোমার মা নয় এটা, তোমার ওটা খালা, ওটা তোমার মা নয়, ওটা তোমার ফুফু না, ওটা তোমার খালা না, তোমার সৎ মা, ওটা তোমার সৎ মা। দেখো তোমার মায়ের পাশে একটা তোমার ছোট বোন দাঁড়িয়ে আছে, ক্লাস টেনে পড়ে, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে, শীতের দিনে তার চুল দেখতে পাচ্ছে সবাই। কে বলেছে এটা তোমার মা? না, মা হলে চারটা জিনিস লাগে, বুখারী মুসলিমের হাদিস। এক, লেতুয়াদ্দিবাহুন্না। জাবের বলছেন, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী, আপনি তো বলছেন যে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করলে কেন? তো আমি আমার ছয়টা বোন রেখে আমার বাপ মারা গেছে, শহীদ হয়েছে, তো আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আমি তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে। এক, লেতোয়ার দেওয়া হল না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার, শিষ্টাচার। আম্মু, নখ বড় রাখা হবে না, নবীগণের বৈশিষ্ট্য। আম্মু, রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে, শিষ্টাচার। আম্মু, জুতা পায়ে দেওয়ার সময়তে ডান পায়েরটা আগে পরতে হবে, খোলার সময় বাম পায়েরটা পরে আগে খুলতে হবে, শিষ্টাচার। আম্মু, গিলাসটা ডান হাতে ধরতে হবে, শিষ্টাচার।
তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে, দেখো আর প্যান্টটা টাকনুর নিচে আছে, অথচ আল্লাহ নবী বলছেন যে টাকনুর নিচে প্যান্ট হারাম ও জাহান্নামে যাবে। অথচ তোমার মা দিন রাত এই প্যান্টটা পরাচ্ছে, পরিষ্কার করছে, গায়ে দিয়ে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে। তোমার মার কাছে এটা কোনো কিছুই মনে হয় না। এটা তোমার মা নয়, এটা তোমার খালা, এটা তোমার সৎ মা। তোমার মা জানে না মা কাকে বলে। তোমার দাদা বিবাহ দিয়েছে, তোমার নানা বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে। আসলেও জানে না মা কাকে বলে। দুই, অতুয়াল্লে মোহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। বিদ্যা, আম্মু রাতে শোয়ার সময় সূরা মুলক পড়ে শুয়ো, তাহলে কবরের শাস্তি হবে না। আম্মু রাতে শোয়ার সময় বাকারা সূরার শেষ দুই আয়াত পড়ে শুয়ো, তাহলে শয়তান আর কোনো ক্ষতি করতে পারবে না। আম্মু ঘুম থেকে উঠে যদি দেখো কুকুর ডাকছে, তাহলে বলবা, গাধা ডাকছে, তাহলে বলবা নাউজুবিল্লাহি মিন জালিক। আর যদি দেখো যে মোরগ বাঁক দিচ্ছে, মোরগ ডাকছে, তাহলে বলবা আল্লাহ ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আম্মু রাত্রে যদি খারাপ স্বপ্ন দেখো না, তাহলে ডান কাতে সাইড পরিবর্তন করবা, ডানে থাকলে বামে, বামে থাকলে ডানে, আর বাম দিকে থুতু ফেলবা, ঠুক ঠুক ঠুক, আর মুখে বলবা নাউজুবিল্লাহি মিন জালিক। আম্মু শোনো শোনো, যদি খুব খারাপ লাগে স্বপ্ন, একবারে ভয়ে কাঁপছে, তাহলে আম্মু উজু করো, দুই রেখাত সালাত আদায় করে নাও, সুন্দর করে উজু করে দুই রেখাত সালাত আদায় করে নাও, তাহলে আর কোনোই ক্ষতি হবে না। আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। তোমার মা কি শিখায় তোমাকে? তোমার মা তোমাকে ছাই শিখায়, তোমার মা তোমাদের পরিবারকে কবর দিয়েছে। যে এখন বসে আছে ছোট ব্লাউজ পরে পেট দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, তোমার মাও। আর যদি এখানে না আসে তাহলে টিভির সামনে বসে আছে। শয়তান, শয়তান। বিশাল পর্দায় ল্যাংটা মেয়ে দেখছে তোমার মা। তোমার বাপকে বলে দিও একে তালাক দিতে বলেছে, এই সংসারের দরকার নাই।
এই সংসারের প্রয়োজন নেই। মা হবে মায়ের মতো, মা হলো পাহারাদার। তিন, তুরাজ্জালা হল না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করতে পারে, ছেলে মেয়ের কাপড়, দাঁত, মুখ, চুল ঝকঝকে করে রাখবে, এ হলো মা। দাঁতটা পরিষ্কার করে রাখবে, এ হলো মা। প্যান্টটা টাকানোর উপরে রাখবে, এটা হলো মা। মাথার চুল চিরুনি করে রাখবে, এটা হলো মা। সাজগোজ করে বাচ্চাকে রাখবে, এটা হলো মা। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম।